গুড মর্নিং, ব্যাঙ্গালোর সংসার ব্লগে আমি স্বপ্না তোমাদের কাছে নিয়ে এসেছি আবার একটা সুন্দর ঝকঝকে তকতকে ব্লগ। আজকে দেখছো কোথায় দাঁড়িয়ে আছি? হ্যাঁ, এটা হচ্ছে স্বামীনারায়ণ মন্দিরের সামনে। আশা করি তোমরা সবাই ভালো আছো, সাবধানে আছো, সুস্থ আছো। আর আজকে চলো আমিও দেখবো মন্দিরটা, তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমাদের আশা করি সবার খুবই ভালো লাগবে, তোমরা পুরো ব্লগটা দেখবে, একটুও স্কিপ করো না। আর তাহলে চলো শুরু করা যাক।
সকাল সাড়ে সাতটায় বেরিয়ে সাড়ে আটটার মধ্যে পৌঁছে গেছি স্বামীনারায়ণ মন্দিরে। অনেকের ইউটিউবে অনেকের ব্লগিং দেখেছি, অনেক বন্ধুদের মুখে শুনেছি, সত্যি ভাবতে পারিনি এত সুন্দর মন্দিরটা। দেখে না মানে মনটা এত ভরে গেল কি বলবো, আর মানে মুখে একদম স্পিচলেস হয়ে গেলাম। কলকাতার বুকে এত সুন্দর মন্দির ভাবা যায়? স্বামীনারায়ণ মন্দির কিন্তু দিল্লিতেও একটা আছে আর দুবাইতেও একটা তৈরি হয়েছে, তবে কলকাতা দিল্লির পরেই কলকাতায় তৈরি হয়েছে। এটা হচ্ছে মানে অনেকটা ডায়মন্ড হারবার রোডে, আর যেতে মোটামুটি দেড় ঘন্টা এক দেড় ঘন্টা সময় লাগে। অনেক রকমের বাসও আছে। আর তো যারা বাইরে থেকে আমার ব্লগটা দেখছো তারা যদি কলকাতায় আসো এটা একবার দেখে যেও, এত অপূর্ব মন্দিরটা। এখানে দেখো এরা একটা জলাশয়ের মতো করে এবং রাত্রে ফোয়ারা চলে, তার সঙ্গে বিভিন্ন ধরনের মানে লাইট লাইটেরও লাইটিংও থাকে। আর আমি তো সকালবেলা গেছি তাই লাইটিংটা নেই। আর মন্দিরটা দেখো, দেখলেই না মনটা পুরো ভরে যায়। তবে তোমাদের আগেই বলে দিচ্ছি, মন্দিরের ভেতরে কিন্তু ক্যামেরা অ্যালাউ নেই। আর এখানে আছে নারায়ণের সোনার একটা মূর্তি, আমি সেখানে জলও ঢালা যায়। আমি ভেতরেও ঢুকেছি এবং জলও ঢেলেছি, কিন্তু ক্যামেরাবন্দি করতে পারিনি। আর সমস্ত করে যখন বেরিয়ে এলাম তখনও যেন মন চাইছিল না মন্দিরটা ছেড়ে যেতে। বেশ অনেকক্ষণই ছিলাম, চারপাশটা তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো কি অপূর্ব মন্দিরটা, নারায়ণের মন্দিরটা। আমি পদ্মনাভ মন্দিরও দেখেছি, কিন্তু এইটা যেন আমার মনকে কেড়ে নিল। এত সুন্দর, এত ভালো লাগলো দেখে, তাই জন্য তোমাদের সঙ্গে শেয়ার না করে পারলাম না। এবার তো ফিরবো, অনেকটা সময় থেকেছি। আশা করি তোমাদের ব্লগটা খুবই ভালো লাগবে। দেখো আর কিছু স্টিল ফটো তুলেছিলাম, সেই সেইটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তাহলে আজকের মতন
তাহলে চলো তোমাদের সঙ্গে পুরোটাই শেয়ার করলাম। আশা করি তোমাদের পুরো ব্লগটা খুবই ভালো লাগবে। এখন বাড়ির পথে ফিরে যাচ্ছি। আর মন্দিরটা সত্যি খুব সুন্দর। রাত্রিবেলা আসলে এখানে প্রচুর লাইটও জ্বলে, ফোয়ারা চলে, এগুলো চলে, কিন্তু এখন তো দিনের বেলা, ওই জন্য কিছুই হচ্ছে না। আর তোমরা পুরো ব্লগটা দেখো, সাবস্ক্রাইব করো, শেয়ার করো, প্রচুর প্রচুর লাইক করো। আর আবার খুব তাড়াতাড়ি আসবো খুব সুন্দর একটা ব্লগ নিয়ে।
আর তোমাদের তো পুরোটাই শেয়ার করলাম। আর তোমরা যদি কেউ কলকাতায় আসো, এই মন্দিরটা আমার দেখতে দেখতে আসবে। অনেক কিছু আমি শেয়ার করতে পারিনি, ভেতরে জল ঢেলেছি, সোনার প্রতিমা আছে, সেগুলো তো ফটো সেশন নিষিদ্ধ, ওই জন্য শেয়ার করা গেল না। হ্যাঁ, যাই হোক, আবার আমিও আসবো দেখতে, আর তোমরাও এসো। তাহলে আজকের মতন টাটা। আর তোমরা আমার কিন্তু ভিডিওটা সাবস্ক্রাইব করো, লাইক করো, আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, প্রচুর প্রচুর শেয়ার করো। আরও সুন্দর সুন্দর তোমরা ভিডিও দেখতে পাবে, তোমরা আমার পাশে থেকো। তাহলে আজকের মতন টাটা। আশা করি সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।